নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ, আমার বাস্তুশাস্ত্র চ্যানেলের পক্ষ থেকে বাংলার শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ভিডিও আমি আজকে শুরু করছি। আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে গরমকাল। এই যে গরমকাল মানে কাঠফাটা রোদ, আমাদের বাংলাতে 42 থেকে 43, 44, 45 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার এগিয়ে যায়। এই টেম্পারেচারের হাতে বাঁচতে গেলে আপনি কী করবেন? আপনার বাস্তুকে ঠান্ডা রাখতে গেলে আপনাকে কি করতে হবে? যদি আপনি বাস্তুকে ঠান্ডা রাখতে চান এবং শান্তিতে বসবাস করতে চান, তাহলে আপনাকে কি কি পালন করতে হবে সেগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। আমরা সবাই বড় লোক নই, এসি কেনার পয়সা আমাদের সবার কাছে নেই। আর এই কাঠফাটা রোদ থেকে বাঁচতে গেলে বাস্তুশাস্ত্রই একমাত্র ভরসা, যেটা আপনাকে ফলো করতে হবে। এবং আপনি বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি এগিয়ে যান তাহলে আপনার বাড়ি ঘর ঠান্ডা থাকবে, আপনি শান্তিতে শুয়ে থাকতে পারবেন, ঘুমোতে পারবেন এবং সব কিছু শান্তিতে করতে পারবেন। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও।
ঘরের এনার্জির ব্যালেন্সকে ঠিক রাখতে বাস্তুশাস্ত্রের হাত ধরতে অনেকেই আমরা পছন্দ করি। সেরকম বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে কিছুটা পরিবর্তন অদল বদল করে নিতে পারেন, তাহলে আপনার এই গরমের হাত থেকে আপনি রেহাই পাবেন। এক্ষেত্রে আমি প্রথমেই যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের কামাল। ঘরের পজিটিভিটি বাড়াতে ঘরের ইনডোর প্ল্যান্ট রাখার পরামর্শ দিয়ে থাকে বাস্তুশাস্ত্রবিদরা। এই সব ইনডোর প্ল্যান্টই আবার বাতাস পরিষ্কার রেখে ঘরের পরিবেশকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই বাস্তু মেনে উত্তর পূর্ব দিকে তুলসী, দক্ষিণ পূর্ব দিকে লাকি বাম্বু এবং পূর্ব দিকে রাবার ও স্নেক প্ল্যান্ট আপনি রাখতে পারেন। এই ইনডোর প্ল্যান্টটাকে আপনি যদি বাড়িতে সঠিকভাবে ইউজ করতে পারেন দিক অনুযায়ী, তাহলে আপনার বাড়িকে ঠান্ডা রাখতে অনেকটাই সাহায্য করবে। এছাড়া রঙকেও আপনি যদি বাস্তুশাস্ত্র মেনে যদি রঙটাকে ব্যবহার করেন তাহলে অনেক উপকার হবে। লিভিং রুমের রং করুন সাদা রং, হালকা সবুজ নয়তো নীল রং। এই রঙগুলি এনার্জিকে ব্যালেন্স করতে সাহায্য করে, পাশাপাশি ঘরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তাহলে কী হলো, গরমকালের হাত থেকে আপনার ঘরকে ঠান্ডা রাখতে হলে ঘরের রঙের দিকেও আপনাকে নজর দিতে হবে। টেরাকোটার কিছু জিনিসপত্র বাড়িতে রাখেন তাহলেও একটা ম্যাজিকের মতো কাজ করবে। টেরাকোটা মাটির জিনিস, পোড়া মাটির জিনিস, সেটাকে যদি আপনি সঠিকভাবে বাড়ির মধ্যে রাখতে পারেন, যেমন ধরুন একটা বড় একটা ভাস অথবা বড় বড় একটা কলসি, এই ধরনের কিছু যদি আপনি টেরাকোটা রাখেন ঘরের মধ্যে, তাতে হবে কি আপনার ঘর ঠান্ডা থাকবে। এবং টেরাকোটা কী করে, গরমকে চুষে নিতে সাহায্য করে, ঘরের ভেতরে টেম্পারেচারকে চুষে নিতে সাহায্য করে। তাই আপনি যদি ঘরের মধ্যে টেরাকোটার জিনিসপত্র রাখেন তাহলে আপনার ঘর ঠান্ডা থাকবে। বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে পর্দা টাঙান, দেখবেন আপনার বাড়ি ঠান্ডা থাকবে। গরমকালে বাড়িতে এই ধরনের পর্দা লাগান যাতে আপনার ঘর ঠান্ডা থাকবে। সেটা কি? সেদিকে চলুন। এমন আর তাতে মাঝে মাঝে ঠান্ডা জল ছিটিয়ে দিলেই আপনার ঘর এসির মতো কাজ করবে। ঘরে পর্দা যখন আপনি টাঙাবেন, ঘরে পর্দাটা অবশ্যই হালকা কালারের পর্দা করবেন, তাতে হবে কি, এবং সেটা যদি সুতির কাপড়ের পর্দা হয় তাহলে ঘর আপনার ঠান্ডা থাকবে। এই জন্য গরমকালে ঘরে পর্দার দিকে আপনাকে নজর দিতে হবে। সুতির কাপড়ে পর্দা করলে কী হয়, আপনার পর্দার মধ্যে যদি একটু একটু জল ছিটিয়ে দেন তাহলে দেখবেন ঘরের মধ্যে ঠান্ডা হাওয়া বইতে থাকবে। ভরসা রাখুন প্রাকৃতিক ফেব্রিকের উপরে। এই গরমে ফোম বা লেদার সমস্ত কভার পাল্টে ফেলুন, পরিবর্তে সুতি বা পাটের জিনিসপত্র ঘরের মধ্যে ব্যবহার করুন, কুলিং থাকবে বলে মনে করা হয়।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।